ইবলিসের শত্রু কারা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত ভিডিওতে আমরা ইবলিসের বন্ধু কারা এ ব্যাপারে আলোচনা করেছিলাম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইবলিসের শত্রু কারা। একজন মুসলমান হিসাবে আমার কি ইবলিসের বন্ধু হওয়া উচিত নাকি ইবলিসের শত্রু হওয়া উচিত, সে সমস্ত বিষয়গুলো আমাদের চিন্তা ভাবনায় আনা দরকার। তো ইবলিসের প্রকৃত শত্রু কারা আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো। যারা এখন আমাদের পেজ এবং চ্যানেলের সাথে যুক্ত হন নাই, দ্রুতই যুক্ত হয়ে যাবেন এবং কোন ধরনের ভিডিও চান সেগুলো কমেন্টস করবেন। প্রিয় বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবলিসকে বললেন, তোমার শত্রু কারা? সে বলল, 15 প্রকার লোক আমার শত্রু। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট হলেন এজন্য যে তিনি জানতেন যে ব্যক্তি শয়তানের সঙ্গে যত বেশি শত্রুতা রাখে সে আল্লাহ তাআলার সঙ্গে তত বেশি মোহাব্বত রাখে। তারপর ইবলিসকে বললেন, কেন তাদের সঙ্গে দুশ্মনী স্থাপন করো? ইবলিস বলল, তাদের মধ্যে প্রথম শত্রু আপনি, তাদের মধ্যে প্রথম শত্রু আপনি, এবং তা এজন্য যে আপনি দ্বীন ইসলামকে প্রকাশ করেছেন আমার ক্ষতি হিসেবে, এবং আমি ও মানুষের মাঝে যে সম্পর্ক ছিল তা আপনি ধ্বংস করেছেন। অর্থাৎ আমি মানুষদের পথভ্রষ্ট করতাম, এখন তা পারি না। 2 নাম্বার, ন্যায় বিচারক হাকিম। 3 নাম্বার, বিনয় করনেওয়ালা ধনী, অর্থাৎ দান সৎকা করনেওয়ালা ধনী। 4 নাম্বার, সততাপূর্ণ ব্যবসায়ী, সততা দিয়ে ভরপুর যার ব্যবসার মধ্যে, সেই ব্যক্তিও ইবলিসের শত্রু। 5 নাম্বার, বিনয় ও খোদা ভীতি সম্পন্ন আলেম। 6 নাম্বার, অপরের মঙ্গল কামনাকারী মুমিন ব্যক্তি। 7 নাম্বার, যে হারাম জিনিস খাওয়া বা পান করা হতে বেঁচে থাকে। 8 নাম্বার, যে অপর মুমিনের প্রতি দয়াশীল হয়। 9 নাম্বার, যে আপন তাওবার ওপর অটল থাকে, কখনো সে তা ভঙ্গ করে না। অর্থাৎ তওবা একবার করলে সে তওবাকে ভঙ্গ করে না, তার উপরে অটল অবিচল থাকে। 10 নাম্বার, সর্বদা পবিত্রতার সঙ্গে থাকে। 11 নাম্বার, যে হালাল মালের দানশীল হয়। 12 নাম্বার, যে বেশি পরিমাণে দান সদকা করে থাকে। 13 নাম্বার, যে ফিতরা, জাকাত, কুরবানি আদায় করে। 14 নাম্বার, হাফেজে কোরআন, যে শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য কোরআন মাজিদ মুখস্থ করেছে এবং তার উপর আমল করে। 15 নাম্বার, যে ব্যক্তি রাত জেগে আল্লাহর ইবাদতে মশগুল থাকে। উক্ত 15 শ্রেণীর লোক ইবলিসের শত্রু আর আল্লাহর মোহাব্বতের বান্দা ও বন্ধু। আমাদের প্রত্যেকটা মুমিন মুসলমানকেই খেয়াল রাখা উচিত যে আমি কি ইবলিসের বন্ধু হব ইবলিসের বন্ধু হওয়ার বদৌলতে আমি আল্লাহ, আল্লাহ রাসূলের শত্রু হয়ে যাব, নাকি আমি ইবলিসের শত্রু হব যার বদৌলতে আমি আল্লাহ, আল্লাহ রাসূলের বন্ধু হয়ে যাব? আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বন্ধুবান্ধবকে শেয়ার করে তাদেরকে জানার সুযোগ করে দিন এবং আমাদের চ্যানেল এবং পেজের সাথে যুক্ত থাকুন। সকলে ভালো থাকুন। কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ আমাদেরকে কমেন্টস করবেন, আমরাও সেগুলো আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।